মাহে রমজানের মধ্যে বিকালবেলা কম বেশি সবারই ব্যস্ততা থাকে। তা আমি হচ্ছে আজকে একটু শাড়ি পরে নিলাম। শাড়ি পরে যদিও আমি তেমন একটা কাজ করতে পারি না, তারপরে হচ্ছে আজকে শখ করে একটু শাড়ি পরে নিলাম। জানিনি কাজ কতটুকু করতে পারবো, তারপরেও দেখবো আজকে কতটুকু কাজ করে উঠতে পারি। তো শাড়ি পরার অভ্যাসটা আমার তেমন একটা নেই, তারপরে হচ্ছে আজকে শখ করে পরি। কিন্তু শাড়ি খালি কিনে ঘরের ভিতরে হলে আলমারিতে ভর্তি করে রাখি, কিন্তু একদিনও পরা হয় না। তা ভাবলাম যে আজকে একটু পরি, পরে হচ্ছে আমি আজকে সবাই যদি পারে ঘরের কাজ কাম সামলাতে শাড়ি পরে, তাহলে আমি কেন পারবো না? সে উদ্দেশ্যে হচ্ছে আমি আজকে ঘরের কাজ কাম সব কিছুই শাড়ি পরেই করব। তো রোজার দিনে কম বেশি ব্যস্ততা সবারই থাকে। এখন হচ্ছে আমি কিছু ইফতারির জন্য ফল, আম এগুলো কেটে নেব, আপেল, কমলা, মালটা, আঙ্গুর, খেজুর এগুলো হচ্ছে আমি একটু গুছিয়ে নেব। যেহেতু বিকাল টাইমে একটু ব্যস্ততা থাকে, সেই জন্য যেমন একটু ঝামেলা কম হয়, সেজন্য হচ্ছে আমি এখনকে এগুলো কেটে বাছাই করে রাখবো। আর ফ্রিজ থেকে একটু মাংস নিয়ে নিলাম, এখানে হচ্ছে ভিজিয়ে রাখবো সন্ধ্যাবেলা একটু রান্না করার জন্য। তো রান্নাগুলো হচ্ছে আমি একটু বিকাল টাইমে সন্ধ্যার আগে আগে করি, যেহেতু রাত্রের বেলার আমার একটু ঝামেলা হয় কম। ইফতারির পরে অনেক সময় করি, আবার হচ্ছে ইফতারির আগে আগে করে ফেলি। সব কিছু হচ্ছে ইফতারের আগে আমার সব শেষ হয়ে যায়। তো এখানে হচ্ছে একটা চালের বস্তা নিয়ে এসেছিলাম, আমি হচ্ছে পঁচিশ কেজি চালের বস্তাই সবসময় কিনে থাকি। তো এটা হচ্ছে রাত্রেবেলা নিয়ে আসা হয়েছিল, সে বস্তা আর হচ্ছে আমার ডামের ভিতরে ডালা হয়নি। এখন হচ্ছে বস্তাটা আমি একটু ঢেলে নেব। বস্তাটা পঁচিশ কেজি চালের বস্তা টেনেই কিন্তু আমি হাঁফিয়ে গেলাম অনেকটাই। একটুক জায়গা থেকে রান্না করতে আমি এখানে নিয়ে আসছি। এটা হচ্ছে আমি একটু কেটে বস্তার সেলাইটা খুলতে হবে, সেজন্য আমি এদিকে নিয়ে আসলাম। তো যাই হোক, সব কিছু মিলেই কিন্তু এদিকে চলে আসলাম। ফলগুলো হচ্ছে আমার কাটা হয়েছিল না, এগুলো হচ্ছে আমি একটু বাছাই করব এখন। ইয়ানুর জিজ্ঞেস করেছিল ইয়ানুর খাবে কিনা, ইয়ানুর বললো খাবে না। তা আমার ছেলেরা সব কথাতেই খাওয়ার জন্য না ছাড়া কোনো কথা বলে না, যাই জিজ্ঞেস করবেন সব কথাতেই না করবে, কিন্তু সব কিছু খাওয়ানো গোছানো আমার জোর করেই করতে হয়। এদিকে হচ্ছে অনেক পুরানা দিনের একজন মানুষ, উনি হচ্ছে না আজকে ফোন দিয়ে দিলেন এই ব্যস্ততার মাঝে। ব্যস্ততা ঢাকা শহরে হচ্ছে যাই থাকেন, বাড়াবাড়িতে যে কোনো জায়গায় থাকেন, এক কোনো না কোনো মানুষের সাথে কিন্তু পরিচিত হয়ে যায়, দয়া হয়, মায়া হয়। একসাথে চললে অনেক দিন উঠা বসা করলে সে মানুষটার সাথে কিন্তু অনেক আন্তরিকভাবে কিন্তু মায়া দয়া হয়ে যায়। যেমন ধরেন এই মানুষের সাথে কিন্তু আমি এই ভাবিটার সাথে অনেক দিন ছিলাম, একই বিল্ডিংয়ে, পাশাপাশি ফ্ল্যাটে, একই জায়গায়। তিনি যখন এক জায়গায় বেড়াতে যেতেন আমাকে নিয়ে যেতেন, আমি যখন এক জায়গায় ঘুরতে যেতাম তখন হচ্ছে ওই ভাবিকে নিয়ে যেতাম। ধরেন আমি যখন এই জায়গায় প্রথম আসি, আমার কিন্তু এই জায়গায় আত্মীয় স্বজন কেউ ছিল না। আমার যখন প্রথম ছেলে হয় তখন কিন্তু আমার ছেলেকে নেওয়া, লওয়ানো, খাওয়ানো, পড়ানো বেশি অংশই কিন্তু এই ভাবি করতেন। কারণ আমি কিন্তু একদমই নতুন ছিলাম, আমি ওইসব কোনো কিছু বুঝতাম না। আর একটু ঝামেলা হলেই আমার কাছে বেশি মনে হয়ে যেত। আর প্রায় সময় কিন্তু আমার ঘরে মেহমান আসা যাওয়া করতো, কিন্তু ওই ভাবির সহযোগিতায় কিন্তু আমার ছেলেকে আমি তখন বড় করতে পেরেছিলাম। তাই ওনার সাথে কথা বলতে বলতে আমার দিনটা চলে।